বসন্তকাল, আর বসন্তকাল মানেই কিন্তু রঙের সমারোহ। বসন্তকাল মানেই বিভিন্ন রকমের কালার, ফেস্টিভ্যাল অফ কালার্স। বসন্তকালেই আসে দোল, আর দোলে আমরা বিভিন্ন রকম রং ব্যবহার করি। অনেকেই রং খেলতে ভালোবাসে, আবার অনেকে রং খেলতে ভালোবাসে না, কিন্তু তাও একটু আধটু রং তো মাখাই হয়। এখন অনেক রকম হার্বাল রং পাওয়া যায় ঠিক কথাই, কিন্তু কতটা হার্বাল সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে কিছুই জানি না আদৌ হার্বাল কিনা, বলে তো হার্বাল। তো এই আবির খেলার সময় বা রং খেলার সময় আমরা ত্বকের যত্ন কিভাবে নেব, কি এমন জিনিস মাখবো বা কি এমন জিনিস ব্যবহার করলে আমাদের স্কিনটা এই যে খারাপ রং সেখান থেকে ভালো থাকবে, বা কেনই বা সেটা ব্যবহার করব, সেটা নিয়ে আজকে কথা বলবো। নারকেল তেল। নারকেল তেল হলো এমন একটা জিনিস, এমন একটা প্রাকৃতিক তেল যেটা আমাদের স্কিনের জন্য ভালো, আমরা সবাই জানি। আর এই দোলে, এই রং খেলার সময়ে নারকেল তেলই কিন্তু আমাদের স্কিনটাকে ক্ষতিকর যে আবির বা ক্ষতিকর কেমিক্যাল সেখান থেকে রক্ষা করবে। নারকেল তেল প্রধানত দু ধরনের হয়, এটা অ্যাকচুয়ালি একটা ফ্যাট, প্রধানত দু ধরনের হয়, একটা হচ্ছে প্রাকৃতিক যেটা হচ্ছে এক্সট্রা ভার্জিন নামে পরিচিত, আর একটা হলো রিফাইন্ড। তবে দু ধরনের নারকেল তেলই সমান উপকারী, অবশ্যই এক্সট্রা ভার্জিন যেটা সেটা একটু বেশি উপকারী। নারকেল তেলে প্রধানত যেটা থাকে সেটা হলো অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি পদার্থ বা উপাদান, যেগুলো আমাদের স্কিনটাকে যে ক্ষতিকর বা দূষিত উপাদানগুলো সেটার থেকে ভালো রাখে। রং খেলার আগে চেষ্টা করবেন যদি স্কিনে নারকেল তেল মেখে রং খেলা যায় বা নারকেল তেল মেখে যদি রংটা তোলা যায় তাহলে কিন্তু স্কিন ভালো থাকে। কারণ অনেকেরই সেন্সিটিভ স্কিন হয়, সেক্ষেত্রে নারকেল তেল কিন্তু ওই অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানটা থাকার জন্য ত্বকের ফোলা ভাব বা র্যাশ হয়ে যাওয়ার চান্সেসটা অনেকটা কমায়। আর যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে তাই ইনফেকশন হয়ে যাওয়ার পরে ব্রণ বেরোনো বা সেটা থেকে অনেকটা রক্ষা করে নারকেল তেল। এ তো গেল দোলের কথা। দোল না থাকলে কি আমরা নারকেল তেল মাখতে পারি না? অবশ্যই মাখতে পারি, তবে এই প্রচণ্ড গরমে কম মাখাই ভালো। নারকেল তেল প্রধানত আমরা যে বিভিন্ন রকমের মেকআপ লাগাই সেগুলো রিমুভ করতে সাহায্য করে। নারকেল তেল খুব ভালো আমাদের ক্লিন করতে সাহায্য করে, যেহেতু এর অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে তাই এটা আমাদের স্কিনটাকে ভালো রাখে। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনকে অনেকটা হাইড্রেটেড রাখে, সে কারণেও নারকেল তেল স্কিনের জন্য উপকারী। তবে একটাই কথা বলবো, শুধু নারকেল তেল মাখলেই যে আমাদের স্কিন খুব ভালো থাকবে, স্কিন খুব গ্লোই থাকবে তা নয়। অবশ্যই ভেতর থেকে আমাদের স্কিনকে ভালো রাখা খুবই জরুরি, কিন্তু এটা একটা জাস্ট একটা আমাদের উপকারী উপাদান যেটা আমাদের স্কিনের জন্য ভালো। তাই এই বসন্তকালে বা দোল খেলার সময় অবশ্যই নারকেল তেলটা আপনার ব্যবহার করতেই পারেন, যেটা আপনার স্কিনটাকে ক্ষতিকর যে খারাপ রং সেগুলো থেকে ভালো রাখবে।